হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Travel with Hridoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সাথে নিয়ে ঘুরে আসবো নারায়ণগঞ্জের ২৫০০-এর বিশনন্দী ফেরিঘাট ও ব্রাহ্মণবাড়িয়ার স্বপ্নদ্বীপ থেকে। চলুন একসাথে যাওয়া যাক। বাসা থেকে বের হয়ে ইজি বাইকে করে আমরা রওনা দিলাম মাধবদীর উদ্দেশ্যে। মাধবদী থেকে সিএনজিতে করে আমরা বিশনন্দী ফেরিঘাটে পৌঁছাবো। এই মুহূর্তে আছি আমি মাধবদীর গরুহাটায়। তবে এখানে ঈদের দিন হওয়ায় তেমন লোকজন নেই। আমরা চলে আসলাম সিএনজি স্ট্যান্ডে। এখানে আসলে আপনারা আমানত শাহর বড় একটি শোরুম দেখতে পারবেন। মাধবদী কিন্তু কাপড় উৎপাদনের জন্য বাংলাদেশের প্রসিদ্ধ একটি স্থান। ভিডিওতে আমি আপনাদের ঢাকা থেকে এখানে আসার উপায়ও বলে দিব। মাধবদী থেকে দুটো সিএনজি রিজার্ভ করে আমরা রওনা হয়ে গেলাম বিশনন্দীর উদ্দেশ্যে। মাধবদী থেকে বিশনন্দী ফেরিঘাটের দূরত্ব 18 থেকে 20 কিলোমিটার। তবে ঈদের দিন হওয়ায় তারা 100 টাকা করে প্রত্যেকের কাছ থেকে ভাড়া নিচ্ছিল। নর্মালি 50 টাকার মতো ভাড়া এই রুটে। তখনই সামনে দেখতে পাই তৃষা গ্রুপের একটি নকল বাসকে। আমাদের ময়মনসিংহে যেরকম শ্যামলী বাংলা, ইমাম এসবের নকল বাস চলে, তেমনই নরসিংদীর এই দিকটায় তৃষার নকল বাস সবচেয়ে বেশি দেখা যায়। যাই হোক, আমরা এগিয়ে চলেছি। ঈদের দিন হওয়ায় অনেকেই ঘুরতে বেরিয়েছিল, তাই রাস্তায় গাড়ির চাপও ছিল। মাধবদীর এই দিকটা কিছুদিন আগেও কৃষি জমিতে ভরপুর ছিল, কিন্তু এখন নগরায়নের ছোঁয়ায় সবকিছু কলকারখানায় ভরে উঠছে। এরপর আমরা হাইওয়ে রুট ছেড়ে তাড়াতাড়ি যাওয়ার জন্য একটা বাইপাস রুটে প্রবেশ করি। সে রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল, দেখতে পাচ্ছেন। যাই হোক, সেই ছোট্ট বাইপাস রাস্তা থেকে বের হয়ে আমরা আবারও মহাসড়কে উঠে রাস্তার দুই পাশের সবুজ ধানক্ষেত আর সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চলেছি বিশনন্দীর দিকে। দেখতেই পাচ্ছেন রাস্তাটা কতটা সুন্দর। গ্রামের মধ্য দিয়ে এমন রাস্তা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। ফাইনালি বেশ কিছুক্ষণ সিএনজিতে জার্নি করার পর আমরা পৌঁছে গেলাম বিশনন্দী ফেরিঘাটে। বিশনন্দী ফেরিঘাটে এসে মদিনা সার্ভিস ও বিআরটিসির কিছু বাস পেয়ে যাই। মদিনা সার্ভিস ও বিআরটিসির বাসগুলো গুলিস্তান টু বিশনন্দী ফেরিঘাট ভায়া মদনপুর ২৫০০ রুটে নিয়মিত সার্ভিস দেয়। তবে ঈদের দিন হওয়ায় সেদিন তাদের সকল বাস সার্ভিস বন্ধ ছিল। এই একই রুট অনুসরণ করেই বিআরটিসি এসি বাস সার্ভিস দেয়। এখানে ঈদের দিন কীরকম মানুষ ঘুরতে গিয়েছিল সেটা যদি আপনাদেরকে দেখাতে চাই, তাহলে রাস্তার অবস্থা ছিল এরকম। যদিও এটা আমরা চলে আসার সময়ের ভিডিও ধারণ করা, তবুও দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু এখানে ঘুরতে এসেছিল। তবে আমরা যখন গিয়েছিলাম তখন ভিড় একদম ছিল না বলা যায়, রাস্তা একদম ক্লিয়ার ছিল। এবার চলুন ফেরিঘাটে প্রবেশ করি। এখানে এসে আমি 4-5টা ফেরি পেয়ে যাই। সত্যি বলতে এটাই ছিল আমার প্রথম রানিংয়ে ফেরি দেখা। এর আগেও আমি ফেরি দেখেছি, তবে গাড়ি সহ পারাপার হতে এই প্রথম দেখা আর কি।
বিশনন্দী ফেরিঘাট বর্তমান সময়ের জনপ্রিয় স্থানগুলোর মধ্যে একটি। মিনি কক্সবাজার নামে পরিচিত পাওয়া বিশনন্দী ফেরিঘাটের অবস্থান খুব বেশি দূরে নয়, ঢাকার খুব কাছেই। ঢাকা থেকে এই ঘাটের দূরত্ব মাত্র 43 কিলোমিটার। নারায়ণগঞ্জের Araihazar উপজেলায় বিশনন্দী ফেরিঘাটের অবস্থান। একদিকে মেঘনা নদীর বিশাল জলরাশি আর অপরদিকে বিস্তীর্ণ এলাকা জুড়ে বালুময় প্রান্তর। Araihazar উপজেলার বিশনন্দী ইউনিয়নের অন্তর্গত এই ফেরিঘাট এলাকাটি বিগত কয়েক বছরে মিনি কক্সবাজার হিসেবে ব্যাপক পরিচিতি লাভ করেছে। বিভিন্ন ছুটির দিনগুলোতে ভ্রমণ পিপাসু মানুষ ছুটে এখানে ভিড় করে থাকে। বিশনন্দী ঘাটে গেলে দেখা যায় একদিকে বিশাল জলরাশি বুকে নিয়ে বয়ে চলেছে খরস্রোতে মেঘনা নদী এবং তার অন্য পাশে রয়েছে বিস্তীর্ণ সমতল ভূমি। পাড়ের রাশি রাশি বালুকণা সারাক্ষণ ভ্রমণ পিপাসু মানুষকে হাতছানি দিয়ে ডাকছে। দুপুরের দিকে ফেরিঘাট এলাকায় ভিড় কম থাকলেও বেলা পড়ার সাথে সাথে ভিড় বাড়তে থাকে। বিশনন্দী ঘাট থেকে নেমে নদী ধরে আগালেই অনেক জলচর পাখির দেখা মিলবে। নদীতে দেখা যায় পালতোলা নৌকা। নদীর মাছ ধরার নৌকাগুলো মাছ ধরার দৃশ্য তো আরও অপরূপ। নদীর পাড়ে কৃষি জমি, কোথাও কোথাও নদী, আবার কোথাও ধানক্ষেত যেন জড়াজড়ি করে আছে। বেলা কমে আসার সাথে সাথে নদীর পানিতে ফুটে ওঠে গুদলির রং। পর্যটকদের আগ্রহের কারণে বিশনন্দী ফেরিঘাটে এখন বেশ কয়েকটি দোকানও হয়েছে। চাইলে ঘোরাঘুরির ফাঁকে হালকা কিছু খেয়েও নিতে পারবেন এগুলোতে। এখানে ফেরি ছাড়াও ইচ্ছে করলে নৌকা ভাড়া করে ঘুরতে যাওয়া যায়। এছাড়া ঘাটে স্পিড বোটও রয়েছে। মাঝে মধ্যে মাছ নিয়ে হাজির হয় জেলের নৌকা। চাইলে টাটকা মাছ কিনেও ফিরতে পারেন নিরে। এখানের চিরচেনা মানিকপুর গ্রামটি ক্রমে ক্রমে মিনি কক্সবাজার হিসেবে পরিচিতি লাভ করছে। শহরের যান্ত্রিকতা থেকে নিজেকে ছুটি দিতে চাইলে ছুটির দিনে পরিবার পরিজন নিয়ে ঘুরে আসতে পারেন বিশনন্দী ফেরিঘাট থেকে। পরিবার নিয়ে ডে ট্রিপের জন্য মন্দ হবে না। বিশনন্দী ঘাট যাওয়ার উপায়: ঢাকার 0 পয়েন্ট থেকে Araihazar উপজেলার বিশনন্দী ফেরিঘাটের দূরত্ব প্রায় 43 কিলোমিটার। খুব কাছে হওয়ার দরুন ঢাকা থেকে একদিনেই ঘুরে আসা যায়। আর ঢাকা থেকে যোগাযোগ ব্যবস্থাও আছে অনেক ধরনের। সম্ভাব্য কিছু রুটের বিস্তারিত বলে দিচ্ছি। রুট নাম্বার 1, সায়দাবাদ থেকে অভিলাষ পরিবহনে সরাসরি মানিকপুর পৌঁছানো যায়। তারপর রিক্সা বা অটো করে বিশনন্দী ফেরিঘাটে পৌঁছানো যাবে। রুট 2, নারায়ণগঞ্জ থেকে সড়কপথে কাঁচপুর ব্রিজ হয়ে মদনপুর চৌরাস্তা হয়ে ঢাকা নরসিংদী রুটে সিএনজি যোগে সরাসরি বিশনন্দী ঘাটে পৌঁছানো যায়। রুট 3, ঢাকা থেকে নরসিংদীর বাসে ভুলতা গাউছিয়া নেমে সিএনজি করে Araihazar বিশনন্দী ফেরিঘাট। রুট 4, ঢাকার কলাবাগান থেকে মেঘলা পরিবহনে গাউসিয়া বা ভুলতা যেতে পারেন, ভাড়া 60 টাকা। এরপর সিএনজি করে Araihazar, ভাড়া 30 টাকা। Araihazar পৌঁছে পৌরসভার সামনে থেকে মানিকপুর বাজার 30 টাকা। এরপর রিক্সা করে পূর্বপাড়া দিয়ে কলাপাড়া বারুরচর বিশনন্দী ফেরিঘাট। বর্তমানে ঢাকার কুড়িল বিশ্ব রোড থেকে বিশনন্দী ফেরিঘাট পর্যন্ত বিআরটিসি এসি সার্ভিস চালু রয়েছে। আপনি যদি বাসে যেতে না চান তাহলে কুড়িল ফ্লাইওভারের নিচ থেকে লোকাল প্রাইভেট কারে করে গাউসিয়া বা ভুলতা চলে যান, খরচ পড়বে 80 থেকে 100 টাকা।
রুট নাম্বার 6, ঢাকার গুলিস্তান থেকে বিশনন্দী ফেরিঘাট পর্যন্ত মদিনা এবং বিআরটিসি এসি সার্ভিস চালু রয়েছে, আপনি চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। আপনাদেরকে রাস্তার বর্ণনা দিতে দিতে আমরা পৌঁছে গেলাম বিশনন্দী ফেরিঘাট থেকে স্বপ্নদ্বীপে। বিশনন্দী ফেরিঘাট থেকে স্বপ্নদ্বীপ পর্যন্ত আপনার কাছ থেকে নৌকা ভাড়া নেবে 30 টাকা, তবে নর্মালি ভাড়া কিন্তু 20 টাকা। ছুটির দিনগুলোতে ভাড়া 30 টাকা করে নেওয়া হয়। যেহেতু ঈদের দিন ছিল তাই 10 টাকা বেশি নিচ্ছিল। নৌকা দিয়ে যেতে খুব বেশিক্ষণ লাগে না, সর্বোচ্চ 12 থেকে 15 মিনিটের রাস্তা। স্বপ্নদ্বীপে এসেই দেখি তারা কাউন্টার বসিয়ে রেখেছে। ভেবেছিলাম খোলামেলা একটা জায়গা হবে, কিন্তু এটা দেখি পুরোপুরি একটা বিজনেস স্পেস। যাই হোক, স্বপ্নদ্বীপে প্রবেশের ফি ছিল 50 টাকা। এখানে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা কাউন্টার থাকলেও টিকিট দেওয়া হচ্ছিল এক কাউন্টার থেকেই। স্বপ্নদ্বীপ রিসোর্টটি চর শিবপুর, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়ায় অবস্থিত। স্বপ্নদ্বীপে প্রবেশ করার পর প্রথমেই হতাশ হলাম, এখানে দেখার মতো তেমন কিছুই নেই। ভিতরে ঢুকে যে অবস্থা দেখলাম তাতে মনে হলো এখানে ছুটির দিন ছাড়া কেউ তেমন আসে না। চারদিকে খুবই ময়লা আবর্জনা ছিল, তবুও টাকা দিয়ে যখন ঢুকেছি তখন চলুন ভিতরে কি আছে দেখা যাক। ভিতরে ঢুকে সোজাসুজি আপনারা একটা কম বাজেটের ছোট পাহাড়, একটা হাতের ভাস্কর্য দেখতে পাবেন, যেখানে অনেকেই ছবি তুলছিল। ভিতরে গাছপালা ও ঝোপঝাড় ছিল, তবে আমার নজর আটকে যায় দূরে থাকা ওই টিলার দিকে। সো ফাইনালি টিলার কাছে চলে আসলাম এটার উপরে ওঠার জন্য। চলুন উপরে উঠে দেখি চারদিকের ভিউটা কেমন আসে। আশা করছি সুন্দর একটা ভিউ পাবো। যদিও উপরে উঠতে কষ্ট হচ্ছিল, তবে উপরে ওঠার পরে মনে হলো এখানে 50 টাকা দিয়ে ঢোকাটা সার্থক হয়েছে। মেঘনা নদীর কি অসাধারণ ভিউ দেখুন। স্বপ্নদ্বীপের ভিতরে বেশ কিছু পুকুর ও বেশ কিছু আকর্ষণীয় রাইড থাকলেও সবগুলি পুরোপুরি বন্ধ, পুকুরে পানি নেই। খুব সম্ভবত মালিকপক্ষ এখানে খুব বেশি একটা টাকা ইনভেস্ট করতে আগ্রহী নয়। যেহেতু জায়গাটা নদীর একদম মাঝখানে জেগে ওঠা একটা চরের মধ্যে, তাই এই জায়গাটা যে কোনো সময় নদীর পানিতে ডুবে যেতে পারে। এরপর আমরা দেখতে পাই ছোটোখাটো একটা কিডস জোন, যেখানে বাচ্চারা খেলাধুলা করছিল। এখানে ঢোকার মেইন রাস্তাটা বা বের হওয়ার যে মেইন রাস্তাটা, এটা একটু সুন্দর করে সাজানো ছিল, বাকি সবগুলোর অবস্থা নাজেহাল। কিডস জোনে বাচ্চারা অনেক মজা করে খেলাধুলা করছিল, তবে এখানে ঢোকার জন্য কিন্তু আপনাকে 20 টাকা ফি দিতে হবে। কিডস জোনের পাশেই রয়েছে নাগরদোলা ও নৌকা। এই নৌকা ও নাগরদোলায় ওঠার জন্য 30 টাকা করে ফি দিতে হয়। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি শেষে আমরা স্বপ্নদ্বীপ থেকে বেরিয়ে যাই। স্বপ্নদ্বীপ থেকে বের হয়ে দেখতে পাই এখনও অনেক মানুষ আসছে এবং অনেকে এখান থেকে ঘুরে চলে যাচ্ছে। স্বপ্নদ্বীপ থেকে বের হয়ে এবার আমরা ট্রলারের ছাদে উঠেছি। ছাদ থেকে বাইরের ভিউটা অনেক সুন্দর আসে। বিকালের অস্ত যাওয়া সূর্যের রাঙা আলোয় বিদায় জানালাম স্বপ্নদ্বীপকে। বিশনন্দী ফেরিঘাটের নদীর কলতান আর স্বপ্নদ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য মন ছুঁয়ে গেল। নীরব দুপুর পেরিয়ে সন্ধ্যার কোমল হাওয়া যেন কিছুক্ষণ থমকে থাকতে বলল। এই ছোট্ট ভ্রমণ স্মৃতিতে থেকে যাবে অনেকদিন। আবার আসবো প্রকৃতির এই অনন্য রূপকে আলিঙ্গন করতে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তীতে আপনি কোন জায়গায় ভ্রমণের ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানিয়ে দিন আমাদের। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।